ভিডিও স্টার্টে প্রথমেই দেখতে পাইলেন এত মাছ মাংস আসলে কেন? অবশ্যই একটা কিছু তো আছেই। আসসালামু আলাইকুম, শারমিন ব্লগ থেকে আমি শারমিন চলে আসলাম নতুন আরেকটি আনাদার ভিডিও নিয়ে। তো আমার কণ্ঠ শুনে বুঝতে পারতেছেন ভয়াবহ অবস্থা, আমার ঠান্ডা জ্বর কাশি সবকিছু মিলেই। তারপরে মানে ভিডিওটা এডিটিং করতে বসলাম, কারণ আমি 3-4 দিন হয়ে গেছে আমার কোনো ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না, কোনো ভয়েসও দেওয়া হচ্ছে না, কারণ এরকম অবস্থা। তো আজকে দিলাম, দেখা যায় না দিলে তো আবার চলে না।
তো আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আশা করি আপনাদের মোটামুটি ভালো লাগে, কারণ আপনাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া এ পর্যন্ত আসাটা আমার পক্ষে সম্ভব ছিল না। ভালো লাগে বলে, ভালোবাসেন বলে এতটুকু আশা। এই তো চলুন শুরু করি আজকের ব্লগটি। আশা করি আপনাদের ভালো লাগবে আজকে। আমি এখনো পর্যন্ত শিওর না, জানি না আসলে বাকিটা কি শেয়ার করি, আপনাদের সাথে কি করব। তো সকাল থেকে স্টার্ট করে দিলাম, বকবক করতেছি সেজন্য বলতে পারতেছি না যে কি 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 শেয়ার করব। তো চলুন শুরু করি আজকের ব্লগটি।
রান্না করব biriyani, আর তারই প্রস্তুতি চলতেছে। মাংসগুলো একদম biriyani মশলা দিয়ে মাখায়া। আমি আবার সবসময় দেখা যায় গরুর মাংস প্রেসার কুকারে রাঁধতে খুব পছন্দ করি। এই যে দেখতে পাইতেছেন, তো আগে সবগুলা মাংস একসাথে মাখায়া পরে প্রেসার কুকারে দিয়ে বসাইয়া দিব। এতে অনেক মাংসটা নরম হয়, সফট হয় এবং অতি তাড়াতাড়ি হয়ে যায়।
আজকে গ্রিন টি বানিয়ে খাইতেছি, হাতে সময় কম সেজন্য আর বাইরে যাই নাই কফি খাইতে, তো বাসায় ভাবলাম একটু চা বানাই খাই। এত রান্নার প্রস্তুতি শুরু করে দিলাম। এই তো চিকেন ফ্রাই বসাই দিছি, আর এটা হলো বিরিয়ানির মাংস। উপস, এই যে এখানে আরো আছে, একটু হোক। আর এই তো সালাদের জন্য এখানে মোটামুটি একটু রেডি করে রাখলাম, পরে যাতে সহজে কাটতে পারি। এখানে হলো একটা বিরিয়ানি মশলার প্যাকেট আর একটা ওই যে চিকেন ফ্রাইয়ের। আর এই তো একটু চা বানিয়ে খাইতেছি, গ্রিন টি খাইতেছি, মাঝে মধ্যে খাই। দুধ চা থেকে গ্রিন টিটা একটু ভালো লাগে, যখন সময় একটু কম থাকে, মানে বাইরে যেতে ইচ্ছা করে না, তখন ঝটপট এটা বানিয়ে খাই। ওই যে আমি প্রায় সময় বলি যে আমার বাসায় থাকে না এমন কোনো জিনিস নাই, বিশেষ করে চা কফি এ ধরনের আইটেম সব কিছুই থাকে।
তো আপনাদের সাথে আসল কথা আসলে বলা হয়নি, কত পেঁচাল পারতেছি, ঠিক না? এত আয়োজন কেন? আজকে সব বান্ধবীদেরকে আমার বাসায় ইনভাইট করলাম সকালের নাস্তা। তো সকালের নাস্তায় কি করব কি করব ভাবছিলাম পরোটা করবো, পিঠা বানাবো, তো দেখা যায় অনেক বেশি হিজিবিজি হয়ে যায় এত মানুষ। তো হঠাৎ করে প্ল্যান করলাম যে আমি একটু বিরিয়ানি ভালো রান্না করতে পারি, তো বিরিয়ানি রান্না করে ফেলি। তো আমাকে হেল্প করার জন্য আমার আরেকটা বান্ধবী সকাল সকাল চলে আসছে, দুই বান্ধবী মিলে এই যে রান্না করতেছি।
এটা হলো জলপাইয়ের আচার, এটা হলো রসুনের আচার। এই তো এই হলাম আমি। বান্ধবীরা মোটামুটি চলে আসছে। না না, আমি লাইভে না, লাইভ করবো না। না সাউন্ড হবে, হবে না কেন, অবশ্যই কথা বলতে তো পারবাই। তো সকাল সকাল আমরা সবাই মিলে আজকে সুন্দর একটা দিন কাটাইতেছি। আমি ক্যামেরাটা দাঁড়াই দিছি তোমাদের জন্য, আব্দুল্লাহর জন্য welcome. আব্দুল্লাহর প্রথমবার আসা আন্টির বাসায়। এই যে আমাদের টিয়া পাখি আজকে প্রথম আসলো আন্টির বাসায়, মাশাআল্লাহ। হ্যাঁ তুমি বসে যাবা, অনেকক্ষণ ধরে ইয়ে করতেছো, দাঁড়াই রইছো না।
সকাল সকাল বিরিয়ানি খাইয়া আচ্ছা শুয়ে যাবে গা সবাই। না তোমরা তুলতেছি না, তুলতেছি না, কেউ কেউ মকড়াইতেছে।
লেলাম নাকি?
খাওয়ার আগে না মোবাইল দিয়ে আগে পরে ইয়া করে খাওয়ার সময়
ভাই বসে, ভাই বসে
আমরা না সবাই একসাথে বসি।
কি? না না বসবো না, আমি বসবো না, সবাই আসুক, আপনারা বসেন।
শুধু বসে কি করবো? না না আর লাগবে না আপু, আর লাগবে না, রেখে দেন রেখে দেন। লাগবে না।
ব্লগার তো সবাই খাওয়া, আজকে তুমি নিজে খাওয়া ভিডিও করি।
এখন আমি খাইতেছি।
একটা পুরি আছে তো, মাশাআল্লাহ, পুরিটা কি সুন্দর লাগতেছে।
হাত থাকলে খুশি হইলে হাতের বান্ধবী এই যে হাত নাই।
ওই বাবির 50 টাকা কম আছে না, তো তুমি তো 50 টাকা
আজকে আমাদের সমিতির লটারি ড্র ছিল, আজকে কে পাইছে হাত তোলা? ওই যে ওই ভাবি পাইছে।
আমি আর একটু দে।
তো এই ভাবিটা আসতে মোটামুটি একটু দেরি হয়ে গেছে। আমরা খাওয়া দাওয়া শেষ করে একদম চা খাইয়ে ফেলতেছি। তো ভাবিকে আমরা সবাই মিলে আপ্যায়ন করতেছি। তো সবকিছু মিলে এ ছিল আজকে আমার ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগছে।